প্রবল বৃষ্টির জেরে ধসে গিয়েছে কালভার্ট ও রাস্তার একাংশ। বড়সড় দুর্ঘটনার আশঙ্কায় গ্রামবাসীরা। ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঞ্চনবাড়ি এলাকার ঘটনা। খবর পেয়েই এলাকা পরিদর্শন করলেন ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েকদিনের লাগাতার বৃষ্টির জেরে কাঞ্চনবাড়ি এলাকার রাস্তার একটি কালভার্টের ও রাস্তার কিছুটা অংশ ধসে গিয়েছে। এই রাস্তাটি গুরুত্বপূর্ণ রাস্তা, প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত করে। এছাড়াও বেশ কিছু ইন্ডাস্ট্রি রয়েছে রাস্তার পাশে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। শীঘ্রই রাস্তা মেরামতের দাবি জানান স্থানীয় বাসিন্দারা।
তো ওয়ালটা ভেঙে পড়েছে।
24 ঘন্টা পর।
রাস্তাটা ধসে পড়ে গেছে। খুব ভয়ানক পরিস্থিতি আছে। দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু দুর্ঘটনা ঘটে হচ্ছে, আমি এটা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি।
রড যদি খালি দিলে তাহলে
কিন্তু নিন তো ভাঙ্গা কেন করে ইমিডিয়েটলি, নাহলে কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে আর একটা বিপদ হয়ে যাবে। জানা সত্ত্বেও যদি না।
এরকম সাদা হয়েছে কেন?
রড যদি খালি দিলে তাহলে কিন্তু নিন তো ভাঙ্গা কেন করে ইমিডিয়েটলি, নাহলে কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে আর একটা বিপদ হয়ে যাবে। জানা সত্ত্বেও যদি না।
এরকম সাদা হয়েছে কেন?
দেখলাম এখানে খুব ভারী বৃষ্টি হওয়াতে, দুদিন খুব ভারী বৃষ্টি হওয়াতে এই রাস্তার গার্ডওয়ালটা ভেঙে পড়েছে।
ধসে গেছে?
ধসে গেছে রাস্তাটা।
এটা কি আজকেই হয়েছে না কালকে?
এটা কালকে হয়েছে।
কালকে হয়েছে। তো এখন কতটা বিপজ্জনক
এটা খুবই বিপজ্জনক হয়ে আছে রাস্তাটা। আমরা আপাতত ওই বাঁশের, টেম্পোরারি বাঁশের ব্যারিকেড দিয়ে রাস্তাটাকে এক সাইড আমরা বন্ধ করে দিব।
আপাতত যান চলাচল বন্ধ করে
বন্ধ রাখতে হবে। আমাদের রাস্তা আছে, ওটা দিয়ে ঘুরাই দিয়ে আমরা রাস্তা, গাড়ি সব ওই পাশ দিয়ে নিয়ে যাবো।
কোন জায়গাটায় এটা?
এটা কাঞ্চনবাড়ি।